ইংল্যান্ড এবং দক্ষিণ আফ্রিকার মধ্যে চলমান ওয়ানডে সিরিজের তৃতীয় ম্যাচটি সাত সেপ্টেম্বর সাউথহ্যাম্পটনের the রোজ বোলে অনুষ্ঠিত হয়। এই ম্যাচে স্বাগতিক ইংল্যান্ড দক্ষিণ আফ্রিকাকে তিনশো বিয়াল্লিশ রানের বিশাল ব্যবধানে পরাজিত করে এবং ওয়ানডে ক্রিকেট ইতিহাসের সবচেয়ে বড় জয় অর্জন করে। প্রথমে ব্যাট করে ইংল্যান্ড চারশো পনেরো রানের বিশাল লক্ষ্য নির্ধারণ করে, কিন্তু যখন দক্ষিণ আফ্রিকা এই বড় লক্ষ্য তাড়া করতে নামে তখন কুড়ি দশমিক পাঁচ ওভারে মাত্র বাহাত্তর রানে থমে যায়। ওয়ানডে ক্রিকেটে রানের দিক থেকে এটি দক্ষিণ আফ্রিকার সবচেয়ে বড় পরাজয়। যদি ম্যাচটির সম্পর্কে বিস্তারিত বলি, তাহলে দক্ষিণ আফ্রিকা টস জিতে বোলিং করার সিদ্ধান্ত নেয়, যা তাদের জন্য সম্পূর্ণ ভুল প্রমাণিত হয়। ইংল্যান্ড দুর্দান্ত ব্যাটিং করে এবং নির্ধারিত পঞ্চাশ ওভারে পাঁচ উইকেট হারিয়ে মোট চারশো চোদ্দ রান করে। ইংল্যান্ডের হয়ে জো রুট একশো এবং জেকব বেথেল একশো দশ রানের দুর্দান্ত ইনিংস খেলেন। অন্যদিকে জেমি স্মিথ বাষট্টি এবং জস বাটলার বাষট্টি রানের অবদান রাখেন। দক্ষিণ আফ্রিকার হয়ে বোলিংয়ে করবিন বোস এবং কেশব মহারাজ দুই দুই উইকেট পান। এরপর ইংল্যান্ডের দেওয়া এই বড় লক্ষ্য তাড়া করতে নেমে দক্ষিণ আফ্রিকা কুড়ি দশমিক পাঁচ ওভারে মাত্র বাহাত্তর রানে গুটিয়ে যায়। দলের হয়ে সর্বোচ্চ কুড়ি রান করে করবিন বোস। অন্যদিকে এইডেন মার্করাম শূন্য, রায়ান রিকলটন এক, ওয়ান মুল্ডার শূন্য, ম্যাথু ব্রিশকে চার, ট্রিস্টন স্টাবস দশ এবং ডিওয়াল্ড ব্রেভিস ছয় রান করে প্রত্যেকেই ব্যর্থ প্রমাণিত হন। অন্যদিকে ইংল্যান্ডের হয়ে জোফরা আর্চার চার, আদিল রাশিদ তিন এবং ব্রাইডন কার্স দুই উইকেট নেন। তো বন্ধুরা, ইংল্যান্ড বনাম দক্ষিণ আফ্রিকার তৃতীয় ওয়ানডে ম্যাচের সম্পূর্ণ গল্পটি এখানে। ইংল্যান্ড রেকর্ড ভাঙা জয় পেয়েছে এবং দক্ষিণ আফ্রিকাকে সবচেয়ে বড় পরাজয় এনে দিয়েছে। আপনার কি মনে হয়, ইংল্যান্ড কি বিশ্বকাপেও এই ফর্ম ধরে রাখতে পারবে? নিচের মন্তব্যে আপনার মতামত জানান এবং ভিডিওটি লাইক করতে ভুলবেন না।